উনুন বানিয়েছে, কাঠ কই? কাঠ নেই, একটা কাঠের মধ্যে তেল দিয়ে নষ্ট করছে, ইটের মধ্যে পড়ে তেল নষ্ট হচ্ছে।
আর ওই দেখ রিক, এই রিক রে, চল আমার ফোনটা নিয়ে আয়। দাও হাঁড়িটা দিয়ে দাও। ওখান থেকে মাথা মোটা ওদের ওখান থেকে কয়লা কাঠ নিয়ে এসছে, বুঝলি মাথা কাঁচা এগুলো যেন জলে।
দিচ্ছে নিয়ে আয় রে। ও কোথা থেকে কাঠ নিয়ে এসছে?
বৃষ্টি হবে এরকম
ফিস্টি করবে? ফিস্ট করবে?
পঁচিশে ডিসেম্বর।
আমরা করেছিলাম তো।
এখন ফর্টি ফার্স্ট ফার্স্ট তো।
হুম,
হ্যাঁ।
ফিস্ট করো একদিন। এই যে নুন, তেল, খুন্তি এনেছি।
হ্যাঁ বলো।
এই যে চাল দেওয়া হয়েছে, আলু দেওয়া হয়েছে, ডাল সেদ্ধ দেওয়া হয়েছে।
দেখা
মা কি রান্না?
মা কি করছো?
এই যে কি করব, রান্না করছি কাঠের জালে।
দাঁড়া, আরেকবার জিজ্ঞেস করছি, হয়তো বললে দাঁড়া ফোন করে বল।
এই আমাদের তো কাঠের জাল নেই।
হ্যাঁ
এই ইট মিট পিসে কি ফিস্টি হচ্ছে?
গরিব ফিস্ট হচ্ছে, খেতে পাচ্ছে না ফিস্ট।
তাহলে
ঠিক আছে।
হুম, গ্যাস নেই, গ্যাস ফুরিয়ে গেছে, ডবল গ্যাস, কিন্তু গ্যাস তোলা হয়নি, পয়সা নেই গ্যাস তোলার,
এগুলো যে ছেড়ে।
তাই তাই কাঠের জালে রান্না হচ্ছে।
জেগে যাও তো।
কেন মান সম্মান চলে যাবে নাকি? সত্যি কথা বললে সত্যিই তো তাই। মানুষে এমনি নাটক করে ছাড়ছে, আর আমাদের সত্যি এই অবস্থা।
হ্যাঁ কি হলো রে, তুই কর না, কি বলছো বলো, পার্টি কি বসে থাকবে নাকি?
ইন্ডাকশানে কদিন দু দু তিন দিন রান্না করা হয়েছে, এবার অনেক কারেন্টও তো পুড়ছে, আর আজকে কারেন্টও নেই। আর ওই কি আর বলবো, তাই ছাদে এসে আজকে এই কাঠ দিয়ে রান্না হচ্ছে, কাঠের জালে ডাল ভাত হবে।
বিদেশ থেকে এসে রান্না।
বিদেশ থেকে সেই কাঠকুড়ানির বউ আমি হয়ে গেছি।
কাঠকুড়ানির বউ রান্না করছে, কাঠ কুড়িয়ে
হ্যাঁ, কাঠ কুড়িয়েই তো, এই যে কাঠ ফাট কুড়িয়েই তো নিয়ে আসলাম।
কাঠ কুড়িয়ে নিয়ে এসছে, রান্না হচ্ছে।
খেতে হবে, পেট তো কথা বলবে না, পেট পেট তো কথা বলবেই। পেট এমন জিনিস, পেটের জন্য মানুষের সবকিছুই করতে হয়। এই আজকে দেখো, না গ্যাস আছে না কারেন্ট আছে, যে ইন্ডেক্স টানে, তোমার কি ইন্ডেক্স টানে কি বলে, আর উচ্চারণও করতে পারি না।
কাঠকুড়ুনি, সত্যি সত্যি কাঠকুড়ুনি, ইন্ডাকশন বলতেও পারছে না।
হ্যাঁ, আমি আমি যেটা সেটাই আমি।
এখানে আমাদের হচ্ছে ফিস্ট, ছোট ফিস্ট।
হ্যাঁ, ফিস্ট না আর কিছু।
আমাদের গ্যাস চল, মানে গ্যাস আর কারেন্ট নেই, গ্যাস নেই, তাই কারেন্টেই আমরা রান্না করছিলাম।
জলটা আমাকে বেশি দেওয়া হয়ে গেল।
কারেন্ট চলে গেছে বলে এখানে ছোট পিস পিস করা হচ্ছে।
জল দিতে হবে আর?
না, জলটা বেশি হয়ে গেছে মনে হয়, এই দেখো উতলে যাচ্ছে।
কমিয়ে দাও না, কমিয়ে দাও।
কি করে কমাবো? ঠান্ডা কাল তো গরমেতে ভালোই হচ্ছে, সবাই আগুন পোয়ায় কাঠ জ্বালিয়ে, আর আমাদের রান্নাও হয়ে যাচ্ছে, আবার আগুন পোয়ানো হয়ে যাচ্ছে, ফিস্ট করাও হয়ে যাচ্ছে। তুই বারবার ফিস্ট ফিস্ট বলছিস যখন, তো সবই হয়ে যাচ্ছে, মানে টু ইন ওয়ান না ট্রিপল ওয়ান হয়ে যাচ্ছে আমাদের, বুঝলি?
টু ইন ওয়ান ছাড়া টিফিন ওয়ান।
হুম। তো আমাদের মানে ভাত হয়ে গেছে, তো একটা ভাত দেখে নেব। হ্যাঁ, ভাত হয়ে গেছে।
নামিয়ে দাও, নামিয়ে দাও।
এই এখানে কোথায় গড়াবে গো?
এদিকটা আগুনটা বেশি আছে।
বড় বড় ডেচকিটা আন না, বড় ডেচকিটা নিয়ে আয়। ডালটা বের করে দাও, ডালটা। চামচ হাতে নিয়ে আয় এটা।
কড়াটা দাও, কড়াটা বসিয়ে দিই।
লাস্টে নিয়ে আসবে।
তো আলু সিদ্ধ মাখার জন্য লঙ্কা ভাজবো।
চামচটা নিয়ে আসা দরকার।
তো তেল তুলে নিচ্ছে একটু।
তো এই যে প্লাস্টিকে ডাল সেদ্ধ দিয়েছিলাম, তো আমরা ডাল সাতলে সাতলে নেবো আর ভাতটা উপর করে দেবো। ভাতটা উপর করে নাও না, দেখেছো হলুদটা এখনো নিয়ে আসিনি। এই যে নুন দিয়ে নেবো ডালের মধ্যে, দিয়ে একটু ডালটা ঘেটে নিই। তো এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো এই দিক দিয়ে করতে হবে, তোমরা জানো না সিস্টেম কিছু। লঙ্কার মধ্যে একটু নুন দিয়ে দিই, নাহলে
মাকে দে।
নাও।
ছোট পিনপিনে ওর চামচটা পছন্দ হয়েছে, তো বড় চামচটা ডাল ঘাঁটতে হবে যা। ব্যাস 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 ব্যাস। কালো হয়ে যাবে।
এই যে গরম গরম ভাত দেখছো ধোয়া উঠছে, হাঁড়িটা আমার কালি হয়ে গেছে, মাজতে অনেক কষ্ট হবে। আর এই যে আলু সেদ্ধ মাখার জন্য লঙ্কা ভাজা হয়ে গেছে, আর এই যে ডাল সাঁতলে নিয়েছি, তো ডালটা হয়ে গেলে আমরা খাবো। তো এখন বিকেল চারটে বেজে গেছে, কিন্তু ওই যে বললাম আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, ডবল গ্যাস, মানে গ্যাস তোলা হয়নি। আর এই তোমার আজকে কারেন্ট ছিল না, সারাদিনে শুধুবার কারেন্ট আসছে আর যাচ্ছে। তো রান্না করতে গেছিলাম ইন্ডাকশানে, তো রান্না করতে পারিনি। তো কি করব, খেতে তো হবেই তাই না? তো এই যে ছাদে চলে এসেছি কাঠে রান্না করে, এখন কাঠের কাঠ ফাট জোগাড় করলাম, জোগাড় করে এই কাঠ দিয়ে রান্না করা হলো ছাদের মধ্যে। তো আমাদের ফিস্টও হয়ে গেল আর আগুন পোয়া হয়ে গেল, শীতকাল ঠান্ডাকাল, আর তোমার খেতে হবে সব থেকে বড় কথা, তার জন্যই এই কষ্ট করা। আর সময় এখন মানে খারাপ হলে যা হয় কষ্ট করেই চলতে হবে, যেরকম সময় যেরকম ভগবান দিন দেবে সেরকম ভাবে মানে চলতে হবে, এটা হচ্ছে আসল কথা বক্তব্য। তো সবার তো সমান সমান মানে সমান যায় না, তো এখন আমাদের এখন এরকম পরিস্থিতি চলছে, তো পরিস্থিতি যেখানে দাঁড় করিয়েছে এখন সেরকম ব্যবস্থা হচ্ছে। তো এই যে রান্না করছি, সবাই এই মজা করে ছাদে বসে খাওয়াও হবে।
তো চলো ডালটা ফুটে গেলেই নামিয়ে নেব, নিয়ে সবাই খাবো। তো এই যে এখন আলু সেদ্ধ মাখা হবে, তো আলু বার করা হচ্ছে, কারণ অনেক বেলা হলো, খিদে পেয়েছে সবার, খেতে হবে।
আচ্ছা, একটু আগে তোমার সাথে আমার ফোন ঢোকেনি, ফোনটা নিয়ে নিচে গেছিলাম।
আর এই যে দেখো এদিকে আমাদের ডালও কিন্তু ফুটে এসেছে, আর একটু ভালোভাবে ফুটে যাবে, একটু গাঢ় হয়ে গেলে নামিয়ে
দেখি দে ফোনটা দেখি।
তোমার ফোন নে না, মায়ের ফোনে।
নেব।
এখানে ওখানে মা ডাল তড়কা দিচ্ছে, আর এখানে পাপা আলু তড়কা দিচ্ছে।
এক কাজ কর, দাদাকে ডেকে নিয়ে আর থালা নিয়ে আয়। আর জল এনেছিস তো? থালা নিয়ে খাবো কিসে?
জল আনে নে।
দাদা কোথায় দেখাবো?
ওইখানে একটা বোতল আছে।
ওই দেখ, এই রাস্তায় ছিল।
ওই যে দুটো বোতল আছে। যা ডাল হয়ে গেছে,
আমি লেমন ভূত ম্যাজিক ভূত ফোন করছি।
জুম করে তিশা।
ডাল এখানে
ও সাথে রান্না।
যে মহারানী ভিক্টোরিয়া, পেঁয়াজ কেন কাটছো?
পেঁয়াজ কাটছি, আমি হলুদ ভাত খাবো, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আর আলু সিদ্ধ মাখা আর গুঁড়ো হলুদ
হ্যাঁ, আমিও আমিও হে হে আমিও খাবো হলুদ ভাত।
আর কাঁচা তেল দেবো তার মধ্যে।
কচনিয়া দিলরুবা তেরে দিল মে মে দুবা। এই আমি কিন্তু কলা পাতায় চালটাই চালটাই খাবো।
পেঁয়াজ নেবে?
হুম।
একটা ছোট্ট পেঁয়াজের টুকরো দিয়ে দিল পাপাকে।
সেদিনকার তিশা ভিডিও বানিয়েছে, এদিকে অনই করেনি, কিচ্ছু হয়নি। তো এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, মনে হচ্ছে যেন মাংসর তরকারি মেখেছি, কষা মাংস।
দাও আমার একটু কষা মাংস দাও।
দেখ না, দেখে কি মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে না যে মনে কষা মাংস দিয়ে ভাত খাচ্ছে, বুঝলে? এমনই দেখতে হয়েছে, কালার এমনই হয়েছে, আর খেতেও সেই হেভি। এই একটু করে আলু সেদ্ধ নিতে হবে, আর এই একটু করে ভাত নিতে হবে, তারপরে মুখে পুড়ে দাও, এক কোনো কথাই হবে না।
হুম, হেভি।
পুড়েও নিল।
এই যে কাঁচা পেঁয়াজও একটু নিয়েছি, দারুণ।
বাবা একটা পেঁয়াজ ছাড়িয়ে দাও আমার।
মাংস ভাত ফেল, বুঝলে? এ ভাতে যা মজা আছে না, হেভি। তো চলো, এই যে তিশাও খাচ্ছে, আমিও খাচ্ছি,
পেঁয়াজ
আর রিক গেছে, ও এক আসবে আমাদের বাড়িতে একজন, তাকে আনতে গেছে, ও এসে খাবে।
ম্যাঙ্গো দাদা
দেখো আমার ভাত খেয়ে তিশা লোভ সামলাতে পারলো না, বলছে আমায় একটু দাও। কেমন তিশা, খেয়েছিস? খেয়ে বল।
খেয়েছি তো, অনেকবার খেয়েছি।
হুম, তো তোর ডাল ভাত ভাল লাগছে বেশি না আমার এই হলুদ ভাত বেশি ভাল লাগছে?
হলুদ ভাত পেলো একশো একশো, আর ডাল ভাত পেলো একশো নব্বই।
হুম,
ঝাল অনেক, চল নাও।
ঝাল ঝাল করে তো মেখেছে।
এটা আছে।